আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমি চলে আসলাম ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার একটা উঁচুপাড়া গ্রাম। গ্রামের নাম চরকৃষ্ণপুর। এটি একটি হিন্দু অধ্যুষিত এলাকা ছিল।
আসো মুকিত,
বর্তমানে দুই একটি বাড়ি ছাড়া আর পুরো গ্রামে মুসলমানদের বাস। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটা মসজিদের ভিডিও। এটা উনিশশো আশি সালের দিকে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা লগ্নের একটি ইতিহাস রয়েছে, রহস্যময় ইতিহাস। সেটা জানার জন্য আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। যারা আমাদের ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই অনুরোধ করছি আপনারা আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
আসো মুকিত।
এই মসজিদটির কথা বলতেছিলাম যে এই মসজিদটি যখন উনিশশো আশি সালের দিকে মসজিদ তৈরি করার জন্য মাটি খনন করা হয়, তখন একটি কাঁসার গ্লাসে কিছু রৌপ্য মুদ্রা পাওয়া যায়, যা বিক্রি করে এই মসজিদটির নির্মাণ কাজ করা হয়। কিন্তু দীর্ঘদিন ধরে মসজিদের কোনো অ্যাক্টিভ কমিটি না থাকায় মসজিদটি জরাজীর্ণ হয়ে আছে। যদিও বা শুক্রবারে প্রচুর মুসল্লি এখানে সমাগত হয়, অন্যান্য সময়ও পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে হয়। মসজিদে নেই ভালো অজুখানার ব্যবস্থা, নাই টিউবওয়েল, নাই মসজিদের ভালো মাইক, এমনকি মসজিদের ফ্যানগুলো খুব নড়বড়ে অবস্থা, দরজা জানালাগুলো অতি পুরাতন।
এখানে কি করবে জানো? এখানে উজুখানা বানাবে,
আপনারা দেখতে পাবেন ভিডিওতে অবস্থা।
উজুখানা, উজু করবে এখানে সবাই।
আর ইদানিং একটি নতুন কমিটি হয়েছে। নতুন কমিটিতে তারা নতুনভাবে উদ্যোগ নিয়ে মসজিদের কাজকর্ম করতে চাচ্ছে। তাই আপনাদেরকে আমি এই ভিডিওটি শেয়ার করে মসজিদের সমস্যাগুলো শেয়ার করতে চাই। আপনারা যার যার অবস্থান থেকে সহায়তা করতে পারেন আমাদের পেজে অথবা মসজিদে সরাসরি দেখুন আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম। আসলে মসজিদের সমস্যাগুলো একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। মসজিদটা অতি পুরাতন হলেও এই মসজিদের দেখতে পাচ্ছেন যে নিচে আসলে কোনো টাইলস করা নাই, অনেকদিন আগের এরকম। তারপরে এই যে একটা ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েন, এখানে একটা ছোট্ট ফ্যান, তাও এটার কোনো কভার নেই। মাইকের স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন। আর এখানে মাইকের বক্সটা রাখার জন্য একটা লোহার বক্স হলে ভালো হতো, কিন্তু এটা নিচে রাখা। আর এখানে আসলে যে ফ্যানগুলো আছে, যেখানে যে ছোট আকৃতির ফ্যান, একদম ছোট। এই ফ্যানটা নষ্ট, আর এই ফ্যানটাও যদি চলতেছে, এটা চলতেছে খুব ধীর গতিতে। এটাতে একদম ওই যে দেখা যাচ্ছে খুব ধীর গতি। এখানে আরেকটা ফ্যান, এখানে আরেকটা ফ্যান আছে, যেখানে আসলে আটটা ফ্যানের প্রয়োজন, কিন্তু এখানে পাঁচটা ফ্যান যা আছে আর একটা ফ্যান নষ্ট, মেরামত করার মতো ওইটা সুযোগ নাই। দরজা জানালাগুলো আসলে ওই যে অনেকদিন পুরাতন হয়ে যাওয়ার কারণে কাঠের এগুলো ভেঙে যাচ্ছে। আর বারান্দাতেও শুক্রবারে মুসল্লি হয়, এই পুরো বারান্দাটাতেও পাঁচ পাঁচটা চারটা পাঁচটা ফ্যান লাগানো যায়, যেখানে নামাজ পড়তে পারবে। এখন মুসল্লিরা নাই, নামাজ শেষ কিছুক্ষণ আগেই, যার কারণে আমি ফ্রিলি আর কি ছবিগুলো উঠাইলাম। অল্প অল্প গ্রামবাসীদের সহায়তায় কাজকর্ম চলতেছে। ব্যাপক ভিত্তিক কিছু সহযোগিতা হলে তাহলে হয়তোবা উজুখানা, টয়লেট, তারপরে একটা পাম্প, মোটর সহ যে ব্যবস্থা করা যায়, তাহলে হয়তোবা আর একটু ভালো হবে। এবং একটা একটা মাত্র সাউন্ড বক্স আছে বাহিরে, এখানে যদি আরও দুইটা সাউন্ড বক্স লাগানো যেত তাহলে হয়তো আর একটু ভালো হতো। এই হচ্ছে অবস্থা ভিতরের, পুরোটা ভিতরের অবস্থা। আর শুধুমাত্র এই যে এইটুকু ছাড়া আর কোনো কার্পেট এখানে নেই। পুরো মসজিদে দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো কার্পেট রাখা নেই বা আছে বলে মনে হয় না। এই নিচে কয়টা পুরাতন একদম কার্পেট পড়ে আছে। আর এটা হচ্ছে ওই যে পাটি বলা হয় যেগুলোকে, এরকম পাটির মতো। এছাড়া পুরোটাই হয়তো বা টাইলস হলে তো আর কার্পেটের হয়তো বা প্রয়োজন পড়তো না শীতকাল ছাড়া। এখন গরমের দিনে এটাও গরম হয়ে যায়, নিচের ফ্লোরটাও গরম হয়ে যায়, উপরে যেহেতু টিন। সব কিছু মিলে এখানে আসলে মসজিদে অনেক কিছুই প্রয়োজন। মসজিদের ইতিহাসটাও হয়তো বা আপনাদেরকে বললে আর একটু ভালো হতো। অন্য একটা ভিডিওতে যদি সম্ভব হয় তাহলে দিতে চেষ্টা করব। তো মসজিদের নতুন যে অজুখানা চলতেছে সেখানে আমি তিন হাজার টাকা সহায়তা করেছি। আর এখানে দুইটা ফ্যান দিব বলে ইচ্ছা পোষণ করেছি এবং কমিটিকে বলেছি যে আমি দুইটা ফ্যান দেওয়ার ব্যবস্থা করবো কোরবানি ঈদের আগেই। আরও বলেছি দেখি আমি ব্যবস্থা করে দিতে পারি কি না, তাহলে যদি সম্ভব হয় সকলের সহযোগিতা পাই তাহলে আশা করি এই ফ্যানগুলো সহ মসজিদের উজুখানা এবং টয়লেট, নতুন একটা টিউবওয়েল, মোটর সহ যদি আমরা এগুলোর ব্যবস্থা করতে পারি তাহলে হয়তো বা মুসল্লিদের জন্য ব্যবস্থাটা ভালো হবে, উজু সহ নামাজের ব্যবস্থাটা আর একটু সুন্দর হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যদি এখানে কন্ট্রিবিউট করার জন্য আমাদেরকে কবুল করেন, তাহলে হয়তো আমরা এখানে কন্ট্রিবিউট করতে পারবো সকলেই, আর মসজিদ ব্যবস্থাপনায় অংশগ্রহণ করতে পারবো, মসজিদের সৌন্দর্যকে আর একটু বৃদ্ধি করতে পারবো এবং মুসল্লিরা একটু আরামে নামাজ পড়তে পারবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের শুক্রবারে জুমা নামাজের পরে কমিটির সাথে বসেছিলাম। এখানে মসজিদের জায়গা জমিন, মসজিদের আয়, মসজিদের বর্তমান ব্যয়, কী পরিমাণ টাকা হাতে আছে, তারপরে উজুখানা তৈরি করতে, তারপরে মসজিদের একান্ত প্রয়োজনীয় যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে কী পরিমাণ টাকা লাগবে, তো সব কিছু মিলে মোটামুটি লাখ দুই লাখ টাকার প্রয়োজন। উজুখানাটা করতেও সত্তর হাজার থেকে এক লাখ টাকার প্রয়োজন। যাই হোক, সকলের সহযোগিতা পেলে হয়তো বা আর একটু কাজের অগ্রগতি হবে। তো আমরা এখানে মিটিং করে আয় ব্যয় হিসাব করে নতুন কমিটির হাতে সব কিছু খোঁজখবর নিয়ে তাদের দায়িত্বে দায়ভার তুলে দিলাম, তারা কোথায় কি করবে। আমরা একটা পানির পাম্প মোটর পেয়েছি, একজন সহযোগিতা করেছেন একজন ডোনার। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে এই উজুখানার পাশেই ওইটাকে বসানো হয়েছে, এখানে বিদ্যুতের ব্যবস্থাও করা হয়েছে। অতি তাড়াতাড়ি সকলের সহায়তা পেলে হয়তো বা আরও তাড়াতাড়ি কাজ করা সম্ভব হবে ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করবেন, সহযোগিতা করতে না পারলেও দোয়া করবেন আমাদের জন্য। তো মসজিদ কমিটির নাম্বারটাও আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর হচ্ছে ইচ্ছা করলে আমাদের মাধ্যমেও পাঠাইতে পারেন টাকা, যথাযথ রিসিট এবং মসজিদ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ থেকে আদায় করা রসিদ আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো আশা করি। তো আপনারা যদি সহায়তা করতে চান আমাদের কাছে সহায়তা পাঠান, আমরা যথাযথভাবে ওইখানে পৌঁছে দিব। ইচ্ছা করলে কেউ নিজ উদ্যোগে ফ্যান কিনে দিতে পারেন, অথবা সিমেন্ট কিনে দিতে পারেন, অথবা আনুষঙ্গিক কাজের জন্য অর্থ সহায়তা প্রদান করতে পারেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। আর এই প্রচণ্ড গরমে মসজিদের ফ্যানগুলোর দ্রুত ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে আকুল আবেদন করছি। আমার পক্ষ থেকে আমি চেষ্টা করছি সর্বোচ্চ পরিমাণ, আপনারাও চেষ্টা করবেন এই আশাবাদ ব্যক্ত করি। তো আল্লাহর ঘর নির্মাণে সকলের সহযোগিতা করলে এক হাদিস আছে যে কেউ যদি একটি মসজিদ নির্মাণ করে সেজন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুন। তো মসজিদ কর্মী কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।